নমস্কার। আমাদের সকলের শুক্রকে স্ট্রং রাখতে হবে, তাহলে আমাদের সুখ, স্বাচ্ছন্দ্য, আরাম, বিলাসিতা, অর্থ, প্রেম, ভালোবাসা, আকর্ষণ শক্তি অনেকাংশে অনেক ভালো হবে। এইগুলো আমাদের পেতে গেলে একটা রূপোর আংটি ছেলেরা ডান হাতে বুড়ো আঙুলে এবং মেয়েরা বাম হাতে বুড়ো আঙুলে পরতে হবে। শুক্রবার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে, তোমাদের যদি দীক্ষা হয়ে থাকে তাহলে গুরুমন্ত্র জপ করে নাও আগে, তারপরেতে তোমাদের যে ইষ্ট দেবী, সেই যাকে তোমরা ভালোবাসো, দেবী বা দেবতা যাকেই তোমরা ভালোবাসো না কেন, তার চরণে ওই আংটিটাকে স্পর্শ করাও। গঙ্গা জলে ধুয়ে নেবে আংটিটাকে প্রথমে, তারপরে তাকে স্পর্শ করাও, তোমাদের গুরুর চরণে একটু স্পর্শ করাও, তারপরে মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে সেই আংটিটা দুপুরবেলা 12:30টার মধ্যে, 12টা 30 মিনিটের মধ্যে শুক্রবার দিনকে পরে নিতে হবে। এটা পরলে আকর্ষণ শক্তি অনেকাংশে বেড়ে যাবে। তোমরা করো, অবশ্যই ফল পাবে। জয় মা দয়াময়ী তারা। তোমাদের সবার ভালো হোক, তোমরা সবাই ভীষণ ভালো থাকো, তোমরা সবাই হাসি মুখে থাকো। জয় মা, জয় মা, জয় মা।